আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো টিএমএসএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখি। টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার অডিট অ্যান্ড কমপ্লায়েন্স বিভাগ ও টিএমএসএস হ্যান্ডিক্রাফটস এখতিয়ারে পরিচালিত শোরুম সমূহের কার্যক্রম সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগে ও প্যানেল তৈরির উদ্দেশ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে শর্তপূরণ সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী পরিচালক, পদের সংখ্যা একজন, কর্মস্থল হবে ফাউন্ডেশন অফিস বগুড়া। শিক্ষাগত যোগ্যতা কিন্তু স্নাতকোত্তর, পেশাগত দক্ষতা কম্পিউটার চালনায় দক্ষতা হতে হবে। বেতন কিন্তু ছত্রিশ হাজার টাকা। এরপর অডিট অফিসার নেওয়া হবে ষোলো জন। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে কিন্তু স্নাতকোত্তর, অর্থনীতি বা পরিসংখ্যান বিষয়ে কিন্তু চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে, তা না হলে কিন্তু আবেদন করা যাবে না। এরপর জুনিয়র অডিট অফিসার নেওয়া হবে সতেরো জন, এখানেও বাণিজ্যের স্নাতক পাস থাকতে হবে। হিসাবরক্ষক নেওয়া হবে পাঁচজন, হিসাব বিজ্ঞান বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। শোরুম ইনচার্জ পুরুষ নেওয়া হবে তিনজন। কর্মস্থল মমিন রিসোর্ট চত্বর, T M S S handicrafts showroom, police plaza, Bogura. শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাস ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সুদর্শন, স্মার্ট ও অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। বিক্রয়কর্মী পুরুষ নেওয়া হবে দশ জন। কর্মস্থল T M S S handicrafts showroom, Bogura police plaza. শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। সুদর্শন, স্মার্ট ও অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনার সাপেক্ষে। বয়স বিশ থেকে তিরিশ বছর। এখন জানাবো যে আবেদনের কিছু নিয়ম এবং শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সক্রিয় মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী তিরিশ জুন তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় কিন্তু T M S S foundation office, Rangpur road, Thengamara, Bogura পাঁচ আট শূন্য শূন্য এই ঠিকানায় পৌঁছাতে হবে।
নিয়োগ পরীক্ষার তারিখ, সময় এবং স্থান পরবর্তীতে মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত প্রদান করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতিরেকে আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো ভিউয়ার্স, এটার আবেদন চলবে কিন্তু তিরিশ জুন পর্যন্ত। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।